ভাইয়া, এই ফোনের কনফিগারেশন শুনলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের সেরা স্মার্টফোন হতে যাচ্ছে Tecno Spark forty Pro Plus। Samsung S twenty four Ultra, যে ফোনে আপনার দেওয়া আছে দুই হাজার পিক ব্রাইটনেস, বাট এটাতে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস।
কতটা ন্যারো ভেজেল, ভেজেল নেই বললে আগাগোড়া ডিসপ্লেটা আমার হাতে, এরকম একটা ফোন এইটা। হ্যাঁ হ্যাঁ
যে আপনার ভাই আমার একটা ক্যামন ফোরটি প্রো জোগাড় করে দেন, আমার একটা ক্যামন ফোরটি প্রো লাগবে, কাস্টমার এই ফোনের জন্য পুরো হুমড়ি খেয়ে বসে আছে।
আপনার টাকা এক জায়গায় করতে খুবই কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ, সো মিস করবেন না। মাত্র ষোলোশো টাকা দিয়েই কিন্তু আপনি একটা ফোনের মালিক হয়ে যেতে পারেন। মিটার ভাই এত স্লিম,
একশো ষাট গ্রাম লাইট ওয়েটের ফোন আপনার পকেটে থাকলে, আপনার হাতে থাকলে বুঝবেনই না একটা ফোন হাতে আছে ভাইয়া। কিস্তিতে নিলে এই ফোন পাঁচ হাজার টাকার মতো জমা দিলেই হবে।
পাঁচ হাজার টাকা দিলে এই ফোন দিয়ে দিবেন।
মাত্র পাঁচ হাজার টাকা জমা দিলে টেকনোর একদম ইতিহাসে সেরা ফোন, স্পেশাল গিফট আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি।
বাহ,
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখান থেকে লেনোভো নিকব্যান্ড আছে, বাডস আছে, দুইটা দুইটাই দিয়ে দিব কাস্টমারকে। যান, মাত্র চোদ্দ হাজার টাকা এই ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম।
চোদ্দ হাজার টাকায় হাসলেই বুঝে নেবে যে ছবি তুলতে যাচ্ছি
হাসলেই ছবি, হাসলেই ছবি তোলা যাবে। দেখেন আপনি হাসলেই ছবি তুলতে পারবেন। দেখেন এই যে দেখেন সি গ্রিন কালার, কত সুন্দর ভাইয়া।
অটোমেটিক। ও এটা তো জোস কালার।
দেখেন টেলিকম কোনোভাবেই দেয় না।
WINPHONY TELECOM কোনো প্রকার দায় থাকবে না, দায়বদ্ধ থাকবে না। অবশ্যই ভিডিও কল দিবেন যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকনোতে কিন্তু চলে আসলো সবচেয়ে slimmest phone Tecno Spark forty Pro Plus. আজকে কিন্তু এটা আনবক্সিং করে কাস্টমারকে দেখাবো, একদমই নতুন ফোন। এই যে দেখেন Tecno Spark forty Pro Plus, এই ফোনে কিন্তু আপনার নয় মাসের কিস্তির সুবিধাও থাকবে। একদম স্লিম ফোন ইন্ডাস্ট্রিতে। দেখেন six point four nine millimeter thickness. এই যে দেখেন, দেখেন তো ভাইয়া,
ও six point four nine millimetre, ভাই এত স্লিম,
একশো ষাট গ্রাম লাইট ওয়েটের ফোন আপনার পকেটে থাকলে, আপনার হাতে থাকলে বুঝবেনই না একটা ফোন হাতে আছে ভাইয়া।
ভাই এত সুন্দর, এত স্লিম একটা ফোন ভাই, এইটাতে কি ব্যাটারি আছে?
ভাইয়া এই ফোনের কনফিগারেশন শুনলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের সেরা স্মার্টফোন হতে যাচ্ছে Tecno Spark forty Pro Plus. এই ফোনে আপনি ব্যাটারি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া,
ভাই? পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি হওয়া সত্ত্বেও এত স্লিম।
একদমই স্লিম ভাই, six point four nine millimeter thickness. দেখেন এখানে আপনি লম্বা লম্বি করেন ফোনটা, এবং এই ফোনটা কিন্তু আপনার এয়ারক্রাফট অ্যালুমিনিয়াম দেওয়া, যেটা
আচ্ছা, আমরা আরেকটা ফোন হাতে দিব, যে কোনো মডেল দেখি ওইটার সাথে এইটার কতটুকু স্লিম, মানে এইটা যদি আমরা একটু পরিমাপ করি তাহলে আরো আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
দেখেন
এই যে দেখেন, ও দেখেন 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 কত স্লিম, কত চিকন একটা ফোন, যারা আসলে তারপরেও কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এটার মধ্যে দেওয়া আছে।
দেখেন আমাদের দুইটাই নতুন মডেল, এমএএইচ এর ব্যাটারি দেওয়া।
এরপরে আরো ডিটেইলে আমরা যাব ভাইয়া, আরো ডিটেইলে যদি এটা বলেন।
ভাইয়া এই ফোনের ডিসপ্লে সেগমেন্টে যদি দেখেন, এটা curve display, one point five K resolution display, এবং এই ফোনে কিন্তু চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস দেওয়া।
চার হাজার পাঁচশো ভাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনেও তো এত দেওয়া না।
চার হাজার পাঁচশো, যেটা দুই হাজার আপনার হচ্ছে পিক ব্রাইটনেস থাকে অনেক দামি দামি ফোনে, বাট এই ফোনে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস দেওয়া, যেটা সূর্যের আলোতে বা ওভারলাইট কন্ডিশনে আপনি খুব সুন্দরভাবে এই ফোনটা ইউজ করতে পারবেন।
আর ডিসপ্লেটা এত চমৎকার, যারা আসলে আমরা কার্ভ পছন্দ করি না আবার ফ্ল্যাটও পছন্দ করি না, তাদের জন্য কিন্তু বেস্ট একটা display, three D curve display এবং একেবারে সেমি কার্ভ বলতে পারেন, এত সুন্দর লাগবে, বেজেল নেই বললেই চলে।
থ্রি ডি কার্ভ করা display, রাইট, একদমই বেজেললেস ভাইয়া।
চমৎকার চমৎকার একটা ফোন। দেখেন আরো যদি ডিসপ্লেটা আমি হোয়াইট কালার করে দিই আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন কতটা ন্যারো ভেজেল, ভেজেল নেই বললে আগাগোড়া ডিসপ্লেটা আমার হাতে, এরকম একটা ফোন এইটা। তো ভাইয়া ডিসপ্লে সম্পর্কে তো মোটামুটি একটা ধারণা পেলাম। এটা যদি ক্যামেরা সেকশনে চলে যাই আমরা,
ভাইয়া ক্যামেরা সেকশনে যদি যাই, এই ফোন আপনি শুধুমাত্র যদি ফোন দিয়ে হাসেন তাইলেই ছবি তুলতে পারবেন। দেখেন সেলফিতে, সেলফিতে যদি আপনি হাসেন,
ফোন ফোন দিয়া হাসি মানে হাসলেই ও বুঝে নেবে যে ছবি তুলতে যাচ্ছি,
হাসলেই ছবি, হাসলেই ছবি তোলা যাবে। দেখেন আপনি হাসলেই ছবি তুলতে পারবেন।
অটোমেটিক ছবি নিয়ে নেবে।
মানে মানুষকে হাসাচ্ছি আমরা যে আপনি দেখেন হেসে খেলে এই ফোন আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনি যখন হাসবেন আপনি তখনই ছবি তুলতে পারবেন সেলফি ক্যামেরাতে।
ওয়াও, জোস জোস। আর মেন শুটার ক্যামেরা কত মেগাপিক্সেল?
ফ্রন্টে থার্টিন, পেছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এই ফোনে দেওয়া আছে।
ওয়াও, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা এটার মধ্যে দেওয়া আছে।
ভাইয়া চার্জিং সেকশনে গেলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন, এই ফোনে কিন্তু আপনার থার্টি ওয়াটের কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং দেওয়া আছে ভাইয়া।
ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে,
ওয়্যারলেস চার্জিং ইন্ডাস্ট্রিতে আমরা এই বাজেট সেগমেন্টে দিচ্ছি এবং এটাতে ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং টেকনোলজি আছে। আপনি কিন্তু ঘড়ি আপনার বা বার্ডস এই ধরনের কিছু আপনি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সুপার চার্জিং কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে, রিভার্স চার্জিংও আছে ভাইয়া।
রিভার্স চার্জিং সিস্টেম আছে। ওয়াও, আপনি যে কোনো ডিভাইস কিন্তু এই ফোনটার উপরে বসাবেন আর চার্জ নেওয়া শুরু করবে।
চার্জ নেওয়া শুরু করবেন। এই ফোনটাতে এই বাজেট সেগমেন্টে যেই ডিসপ্লের ক্ষেত্রে Corning Gorilla Glass seven I দেওয়া আছে এবং প্রসেসর হিসাবে হেলিও জি টু হান্ড্রেড কিন্তু দেওয়া আছে, জি two hundred এই বাজেট সেগমেন্টে, এবং এটা octa-core two point zero gigahertz, Helio G hundred থেকে টেন পার্সেন্ট জিপিইউ কিন্তু ইনক্রিজ করা হয়েছে এটা পারফরমেন্সের ক্ষেত্রে।
জি two hundred,
এবং এই ফোনটার যদি আপনার লং লাস্টিং এর ক্ষেত্রে দেখেন, এই ফোনটা এয়ারক্রাফট অ্যালুমিনিয়াম দেওয়ায় আপনার এগারো এগারো মিটার উপর থেকে পড়লেও এই ফোনটা কিচ্ছু হবে না ভাইয়া।
তাই এত শক্তপোক্ত একটা ফোন।
হ্যাঁ ভাইয়া, এই ফোন কিন্তু অনেক শক্তপোক্ত ফোন এই ফোনটা, এবং এই বাজেট সেগমেন্টে এই ফোন যখন আপনি ব্যবহার করবেন আদার্স যে কোনো ব্র্যান্ড থেকে আপনার ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরার কোয়ালিটি, প্রসেসর কোয়ালিটি, মানে বাজেট সেগমেন্টে সেরা স্মার্টফোন কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে।
ওকে, সো বন্ধুরা এইটা কিন্তু আপনারা সহজ কিস্তিতেও নিতে পারবেন ভাইয়াদের শপ থেকে। আগে জানবো কোথায় আসলে এই টেকনোর স্পেশাল ফোনটা পাওয়া যাবে এবং কিস্তিতে পাওয়া যাবে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka মিরপুর দুই, Mirpur Shopping Centre, লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ। টেকনোর ফোন নিতে হলে সরাসরি শপে আসতে হবে, অনলাইনে কোনো ধরনের কিন্তু কোনো লেনদেন বা যোগাযোগ করা যাবে না।
যারা বিশেষ করে কিস্তিতে নেবেন তারা অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন। আর যারা নগদ টাকায় নিতে চান কুরিয়ারে নিতে পারবেন, কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এই ফ্ল্যাগশিপ শপটা দেখবেন, ভাইকে দেখবেন, তারপরে আপনি কোনো ধরনের অ্যাডভান্স যদি করা লাগে, মানে পাঁচশো দশ টাকার মতো একটা অ্যাডভান্স করা লাগে, যেটা অর্ডার কনফার্মেশনের জন্য, আপনারা কিন্তু সেই টাকাটা ভিডিও কলের মাধ্যমে দেখে দিবেন। অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন, কোনো ধরনের চোখ বন্ধ করে টাকা দিয়ে দিবেন কাউকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রে market news Dhaka এবং WINPHONY TELECOM কোনো প্রকার দায় থাকবে না, দায়বদ্ধ থাকবে না।
WINPHONY TELECOM কোনোভাবেই দেয় না,
অবশ্যই ভিডিও কল দিবেন যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন। আর গিফট সহকারে হিউজ পরিমাণ গিফট থাকতেছে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, এইবার ফোনের প্রাইজে চলে যাবো আমরা। অনেকেই ওয়েট করতেছে যে এত সুন্দর একটা ফোন, এত স্লিম একটা ফোন, কার্ভ ডিসপ্লের একটা phone, stylish, good looking সবই আছে, মানে এক্সাইটেড আমি নিজেও এটারে যে কিভাবে আসলে এইটার সৌন্দর্য বর্ণনা করব সেইটা আসলে ভাষায় বলতে পারতেছি না।
stylish good looking এর phone, দাম আপনার আইডিয়া করেন তিরিশ হাজার, আপনি আইডিয়া করেন তিরিশ হাজার, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Tecno Spark forty Pro Plus.
কত? তিরিশ হাজার? ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
ইন্ডাস্ট্রিতে লিড করবে ভাইয়া। পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে আমরাই সেরা স্মার্টফোন নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালে ভাইয়া।
ও
কাস্টমার এই ফোন নেওয়ার জন্য দেখবেন আবার হচ্ছে আপনার হুমড়ি খেয়ে পড়বে।
হুমড়ি খেয়ে পড়বে, মানে আমার মনে হয় ভিডিওটা দেখা মাত্রই সবাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করা শুরু করবে, ভাই আমি এই ফোনটা কিস্তিতে নিতে চাই, নগদ টাকা নিতে চাই, কিভাবে কি গিফট দিবেন। আর তাদের কথা চিন্তা করে ভাইরা কিন্তু হিউজ পরিমাণ গিফট দিচ্ছে ভাইয়া।
এবং আমাদের শোরুমে যারা ফোন নিতে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু ফোনের সাথেও দিয়ে দিব
স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন। আচ্ছা, এই স্মার্ট ওয়াচটা দিয়ে, ফোনটা দিয়ে কি চার্জ দেওয়া যাবে ভাইয়া? মানে স্মার্ট ওয়াচ বসাইলে wireless?
ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট Charge দেওয়া যাবে। এটা ফাইভ ওয়াটের কিন্তু আপনার যেটা হচ্ছে রিভার্স চার্জিং টেকনোলজি দেওয়া আছে, সমস্যা নেই।
Wow, so reverse charging সিস্টেমটা হলো আপনি জাস্ট এই স্মার্ট ওয়াচটা এই ফোনের পেছনে এইভাবে বসাবেন, মানে প্যাকেট সহ না, প্যাকেট ছাড়া অবশ্যই, এইভাবে বসাবেন আর কিন্তু চার্জ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আপনি যেখানেই থাকেন না কেন, হাটে ঘাটে বনে জঙ্গলে যেখানেই থাকেন না কেন, আপনি মোবাইল থেকে এটাতে চার্জ দিতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটা পাচ্ছেন একদম ফ্রি। ওয়াও।
এর পাশাপাশি কিন্তু নিকব্যান্ড বাডস এখান থেকে কিন্তু আরো একটা গিফট প্রোভাইড করে দিচ্ছি, এই দুটার একটা পাশাপাশি ম্যান্ডেটরি চার পাঁচটা গিফট থাকবে এবং আমাদের লাকি ড্র কুপন থাকবে। যারা market news Dhaka দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে।
সো অবশ্যই অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজ ঢাকার এই ভিডিওটা দেখে আসছেন, তাহলে গিফট থাকবে। ভাইয়া কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে এটা?
কিস্তিতে নিলে এই ফোন পাঁচ হাজার টাকার মতো জমা দিলেই হবে, মাত্র পাঁচ হাজার টাকা জমা দিলে টেকনোর একদম ইতিহাসের সেরা ফোন পঁচিশ হাজার টাকা বাজেটে এই ফোনটা আপনি নয় মাসের সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের চাকরির আইডি কার্ড ছাড়া।
পাঁচ হাজার টাকা দিলে এই ফোন দিয়ে দিবেন। তো বন্ধুরা আপনারা মাত্র পাঁচ হাজার টাকা দিয়েই কিন্তু এই সুন্দর ফোনটার মালিক হতে পারেন, যেইটার মডেল হলো Tecno Spark forty plus.
আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা নগদ টাকা নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ফোনটি পৌঁছে যাবে আপনার কাছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এত সুন্দর সুন্দর গিফট সহকারে।
এরপর কিন্তু টেকনোর আরো একটি নতুন মডেল কাস্টমারকে দেখাবো। এটাও কিন্তু যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েটের ফোন, মাত্র একশো সত্তর গ্রামের ফোন। ধরেন এটা মাত্র একশো সত্তর গ্রাম এবং এটা কিন্তু six point six nine millimeter thickness, মানে এই ফোনটাও কিন্তু যথেষ্ট স্লিম এবং এই ফোনেও কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
একশো সত্তর গ্রাম, ওয়াও, স্লিম হওয়া সত্ত্বেও।
ভাই চিন্তা করা যায় বলেন তো, এত আপনার হচ্ছে স্লিম একটা ফোন, তারপরও পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, forty five watt charging technology. এবং এই ফোনেও আপনি যদি ইউজ করেন, ধরেন এই কালারটা কাস্টমারকে দেখেন, এই যে দেখেন সি গ্রিন কালার, কত সুন্দর ভাইয়া।
ও এটা তো জোস colour.
দেখেন এই ফোনেও কিন্তু ডিসপ্লের ক্ষেত্রে এখানেও কিন্তু আপনার একদম ন্যারো ভেজেলের একটা ডিসপ্লে দেওয়া আছে, একদম ন্যারো ভেজেল। এবং এই ফোনটা এই budget segment one point five K resolution display, one hundred and forty four hertz, মানে টাচ যারা use one hundred and forty four hertz.
Forty four hertz refresh rate
আমাদের কেমন স্পার্ক ফোরটি প্রো প্লাস এবং স্পার্ক ফোরটি প্রো দুইটা ফোনেই one hundred and forty four hertz দেওয়া আছে। এবং এই ফোনটা যারা ইউজ করবেন এই বাজেট সেগমেন্টে ডিসপ্লের ক্ষেত্রে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস মাত্র বিশ হাজার টাকার ফোনে ভাইয়া, চিন্তা করা যায় ভাইয়া, মাত্র বিশ হাজার টাকার ফোনে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস।
only মাত্র বিশ হাজার টাকা।
এবং এই ফোনটা যারা ইউজ করবেন এই বাজেট সেগমেন্টে একদম স্টাইলিশ স্লিমেস্ট ফোন, পেছনে fifty megapixel camera, Helio G hundred ultimate processor দেওয়া এই বাজেট সেগমেন্টে, G hundred ultimate processor দেওয়া মাত্র হচ্ছে আপনার বিশ হাজার টাকার ফোনে।
Helio G hundred ultimate, wow
AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম এবং এই ফোনটা মাত্র একচল্লিশশো এবং এই ফোনটা মাত্র চার হাজার একশো চৌষট্টি টাকা জমা দিয়ে কাস্টমার নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওয়াও. সো বন্ধুরা মাত্র চার হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেটের একটা ফোন, পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এবং Helio G আর জি হান্ড্রেড আলটিমেটের একটি প্রসেসর পেয়ে যাচ্ছেন।
G hundred ultimate.
যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে এবং পেয়ে যাচ্ছেন অস্থির সব কালার।
আকর্ষণীয় আকর্ষণীয় কালার ভাই, ইন্ডাস্ট্রিতে দেখেন একদম লিডিং করার মতো কালার। আমি অনেকগুলো ব্র্যান্ডের ফোন দেখছি, বাট সত্যিকার অর্থে যেহেতু এই কোম্পানির নুন খাই দেখে বলছি না, এই কালারগুলো দেখেন একদম আনকমন করা হয়েছে প্রত্যেকটা কালার। এবং এই ফোনটা যারা নেবেন তারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিলে বা ক্যাশ টাকায় নিলে অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন।
ও জোস,
এই ফোনটা যারা নেবেন মাত্র চার হাজার একশো চৌষট্টি টাকা জমা দিলেই নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, মানে নতুন ফোনের সাথেও কিন্তু স্পেশাল গিফট আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি।
বাহ
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড আছে, বাডস আছে, দুইটা দুইটাই দিয়ে দিব কাস্টমারকে জান এই দিয়ে দিয়ে দিব।
চমৎকার, দুইটা দুইটাই দিবেন
এছাড়া ম্যান্ডেটরি গিফট যা যা আছে সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসেন প্রত্যেকটা কাস্টমার আমার কাছে খুবই বেশি ইম্পর্টেন্ট, সবাইকে আমি আরো একটা গিফট আমার পক্ষ থেকে দিয়ে দিব, স্পেশাল গিফট দিয়ে দিব।
স্পেশাল গিফট।
ভাই টেকনো কিন্তু একের পর এক কিন্তু চমক দেখাচ্ছে। দেখেন তো এই ফোনটার ডিসপ্লেটা দেখেন তো ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন তো, ডিজাইনটা দেখেন তো, কোনো কিছুর মতো মনে হচ্ছে ভাইয়া?
ও ব্যাক সাইডটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, wow,
এই ফোনটা মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস ভাইয়া, মাত্র চোদ্দ হাজার টাকা এই ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, Tecno Spark forty.
মাত্র চোদ্দ হাজার টাকায়,
এবং এটার কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট আছে, যেটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের বিগ স্টোরেজের ফোন টেকনো স্পার্ক ফোরটি। এই বাজেট সেগমেন্টে যারা চোদ্দ হাজার টাকার ফোনটা নেবেন, মাত্র হচ্ছে বাইশশো চৌষট্টি টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
বাইশশো চৌষট্টি টাকা হলে এই সুন্দর ফোনটা নিতে পারবেন
হান্ড্রেড পার্সেন্ট। যাদের কাছে একটু টাকার পরিমাণ কম আছে, কোনো ধরনের ক্রেডিট কার্ড নাই, কোনো ধরনের ব্যাংকের স্টেটমেন্ট নাই, শুধুমাত্র বিকাশের লেনদেনের স্টেটমেন্টের যে সিমটা আপনি এনআইডি কার্ড দিয়ে খোলা থাকলে হবে, সিমটা নিয়ে আসলে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যেটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, সেটা মাত্র তিন হাজার একশো টাকা জমা দিলেই হবে।
তিন হাজার একশো টাকা।
হ্যাঁ, কনফিগারেশনের ক্ষেত্রে যদি বলি, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় ডিজাইন, পেছনে fifty megapixel main camera. Tecno Spark ফোরটিতে আপনি পেয়ে যাচ্ছেন ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং টেকনোলজি, চোদ্দ হাজার টাকায় পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং প্রসেসরের ক্ষেত্রে হ্যালিও জি এইটটি ওয়ান, কি দিবে ভাই বলেন?
হেলিও জি এইটটি ওয়ান এর প্রসেসর, ওয়াও, মাত্র চোদ্দ হাজার টাকা।
অনেক সময় বাচ্চারা একটু গেম খেলতে পছন্দ করে, যা বা ইয়াং জেনারেশন গেম খেলতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু চোদ্দ হাজার টাকায় সেরা স্মার্টফোন হবে টেকনো স্পার্ক ফোরটি। এই বাজেট সেগমেন্টে যারা নেবেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাবেন ভাই, একদম স্লিম ফোন ভাইয়া, তারপরও পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া, প্রসেসর ভালো, Dolby Atmos sound system quality.
পাঁচ হাজার দুইশো এটাতেও
দেখেন পাঞ্চহোল কাটার ক্যামেরা দেওয়া আছে, মানে আপনি যখন ভিডিও দেখবেন ফুল ভিডিও কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। মানে ক্যামেরা বলেন, আপনার প্রসেসর বলেন, চার্জিং ওয়াট বলেন, ডিজাইন বলেন, সবকিছু মিলে মিড বাজেটে যারা ফোন নিতে চান তাদের জন্য সেরা স্মার্টফোন হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি। যারা এই ফোনটা ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নেবেন, যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র বাইশশো চৌষট্টি টাকায় চোদ্দ হাজার টাকার ফোনটা নিতে পারবেন। ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য এখানে থাকবে হচ্ছে আপনার লেনোভো এবং এয়ারপডস, এই দুইটা দুইটা থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের সাথে, ছয় একশো আঠাশ নিলে দুইটার একটা থাকবে। এবং এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। যারা কিস্তির মাধ্যমে নিতে আসবেন তাদের জন্য লেনোভো বাস দুইটার একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট সবকিছু থাকবে। মানে কিস্তিতে ফোন নিচ্ছেন, আপনাকেও তো একটু খুশি করার দরকার আছে, কারণ ফোন কিনলে কিন্তু প্রতিটা ফোনের সাথে একটা ইন্টারেস্ট যোগ হয়, যেটা কোম্পানির পক্ষ থেকে করা হয়। সো তাদের জন্য কিন্তু আমরা গিফটের ব্যবস্থা রেখেছি। এরপর কিন্তু আমি যে ফোনটি দেখাবো, মার্কেটে কিন্তু পুরা আপনার আলোড়ন তৈরি করে দিয়েছিল ইন্ডাস্ট্রিতে, সেটা হচ্ছে টেকনোর সবচেয়ে স্টাইলিশ, গুড লুকিং এবং ক্যামেরার ফোন, যেটা হচ্ছে Tecno Camon forty pro, one of the big স্টোরেজের একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন।
Tecno Camon forty pro.
এবং এই ফোনটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে I P sixty nine water and dust proof, যেটা কাস্টমার ভাই এই ফোনের জন্য এখনো পর্যন্ত প্রতিনিয়ত আমাকে মেসেজ দেওয়া হয় যে আপনার ভাই আমার একটা ক্যামন ফোরটি প্রো জোগাড় করে দেন, আমার একটা ক্যামন ফোরটি প্রো লাগবে।
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার এই ফোনের জন্য পুরো হুমড়ি খেয়ে বসে আছে। যেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো আমার কাছে স্টোরেজ ওরকম একটা থাকে না।
আচ্ছা,
যারা যারা নিবেন অবশ্যই প্রি বুক করতে পারেন বা আমার সাথে কমিউনিকেশন করে আসবেন টেকনো ক্যামন ফোরটি প্রো আছে কিনা। কনফিগারেশন ক্ষেত্রে যদি বলি, এই বাজেট সেগমেন্টে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং এই বাজেট সেগমেন্টে আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোড থেকে শুরু করে সব ধরনের ফিচার্স পাবেন, যেটা হচ্ছে আপনার কোনো একটা গতিশীল বস্তুর ছবি তুলতে চাইলে আপনি অনায়াসে তুলতে পারবেন। এআই টেকনোলজি যে ফাংশনগুলো চাচ্ছেন সবগুলো ফাংশন দেওয়া আছে। Helio G hundred ultimate processor এবং এটা কিন্তু সবচেয়ে বেশি ফোকাস হয়েছে কার্ভ ডিসপ্লের ফোন, যেটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে আপনার কার্ভ ডিসপ্লে, পাশাপাশি এই বাজেট সেগমেন্টে আইপি সিক্সটি নাইন ক্যামেরার ক্ষেত্রে এবং পেছনের ডিজাইনটা কাস্টমারকে দেখান, পেছনে কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। Ultra wide eight megapixel camera, fifty megapixel camera, one tap button দেওয়া আছে। এখানে যে কোনো একটা ফাংশনে অটোমেটিক্যালি আপনি ঢুকে যেতে পারবেন। এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি নোটিফিকেশন আসলে অটোমেটিক্যালি বুঝে যাবেন। পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, মানে কি দেয়নি ফোনটাতে। প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, এবং কাস্টমার বর্তমানে বৃষ্টির সিজন চলতেছে, তাদের জন্য waterproof phone. Techno Camon forty pro আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি কালার ভেরিয়েন্টে, যেটা হচ্ছে আপনার হাতে আছে হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক এবং এটা হচ্ছে গ্লাসিয়ার হোয়াইট, এবং আমাদের সবচেয়ে ফোকাসেবল যে কালারটা কাস্টমার পছন্দ করে সেটা হচ্ছে লেক গ্রিন কালার।
জোস একটা কালার, জোস,
ভাই এটা কাস্টমার হচ্ছে, আমি সবসময় কাস্টমার কালার কালারটা কাস্টমারকে দিতে পারি না, বাট এই কালারটা কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে,
অনেক সুন্দর কালার কম্বিনেশন, সিলভার কালার এবং এইটাকে কি বলে ভাই, লেক গ্রিন কালার, দুইটার কম্বিনেশন জোস লাগতেছে।
লেক গ্রিন কালার ভাইয়া।
আর এইখানে যে ওয়ান ট্যাপ বাটনটা আছে সেইটা অরেঞ্জ কালারে পেয়ে যাচ্ছেন, আরো জোস লাগতেছে। আর কার্ভ ডিসপ্লে ফোন হওয়াতে, ফোনটা অনেক স্লিম হওয়াতে আরো কিন্তু বেটার। আর এইটাই বাংলাদেশের মার্কেট কিন্তু কাঁপাচ্ছে। এরপরে কাঁপাতে যাচ্ছে কিন্তু ওই যে প্রথমে আমরা যে ফোনটা দেখালাম নতুন Spark forty Pro প্লাসটাও কিন্তু কাঁপাবে, একেবারে আগুন ফোন নিয়ে আসতেছে।
Spark forty Pro Plus টেকনোর সময় এখন ভাইয়া। টেকনো ক্যামন ফোরটি প্রো যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে ফোন নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ফোন দিয়ে দিবেন,
পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে বাকি টাকা নয় মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন মাত্র আঠাশ হাজার টাকা। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু কনফার্ম দিয়ে দিব, দুইটার একটা কনফার্ম দিয়ে দেবো।
দুইটার একটা দিয়ে দিবেন।
পাশাপাশি এখানে লেনোভো বাডস দুইটার একটা এবং ম্যান্ডেটরি গিফট যা যা লাগবে এবং লাকি ড্র কুপন থাকবে। যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট কিন্তু থাকবে।
ওকে, সো স্পেশালি এসে বলবেন যে মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার আপনি, ফলোয়ার্স আপনি, স্পেশাল গিফটটা কিন্তু তাহলে পেয়ে যাবেন। অতএব এই গিফট কোনোভাবেই মিস করবেন না। তারপরে নেক্সটে কোন ফোন
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রোর সেম কনফিগারেশনে একটা ফোন মার্কেটে আসছে, যেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের এই phone, AMOLED display, in display fingerprint, as like as Camon forty প্রোতে যে ধরনের ফিচার্স ফাংশন দেওয়া সেম টু সেম দেওয়া আছে টেকনো ক্যামন ফোরটিতে।
কেমন পর
এটা কিন্তু বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল নেই এবং এটা কিন্তু খুব শীঘ্রই আপনার আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে।
এবং এটাতেও কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, Helio G hundred ultimate processor, পেছনে eight megapixel ultra wide camera, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে হচ্ছে fifty megapixel camera, Dolby Atmos sound system quality, মানে কি দেয়নি বলেন। চব্বিশ হাজার টাকা ফোনে যেই ধরনের কনফিগারেশন দেওয়া দরকার, অ্যামোলেড ডিসপ্লে থেকে শুরু করে সব কিছুই কিন্তু দেওয়া আছে টেকনো ক্যামন ফোরটিতে। এবং টেকনো ক্যামন ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকার ফোনে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। গ্লাসিয়ার হচ্ছে আপনার হোয়াইট, তারপর হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক এবং এটা দেখেন গ্লো গ্রিন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র চার হাজার আটশো টাকা জমা দিলে নয় মাসের সহজ কিস্তিতে, মাত্র চার হাজার আটশো টাকা জমা দিলে নয় মাসের সহজ কিস্তি।
চার হাজার আটশো টাকা।
যারা ক্যাশ টাকায় নেবেন এখানে পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি লেনোভো বাডস দুইটার একটা পাবেন, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে।
আচ্ছা আক্তার ভাই, যারা অল্প টাকা স্যালারি পায়, দেখা যাচ্ছে হাজার পনেরোশো টাকা তাদের বাঁচাইতেও কষ্ট হয়, তাদের জন্য কি হবে?
হ্যাঁ ভাইয়া, ভাই আমি আপনার কথা বুঝছি ভাইয়া, আপনার কথা বুঝছি। মাত্র ষোলোশো টাকায় আমি কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার সুযোগ করে দিচ্ছি।
ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা জমা দিলে এই ফোন আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এত সুন্দর ফোন ষোলোশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, টেকনো স্পার্ক গো টু এই ফোনটা তিন জিবি চৌষট্টি জিবি মাত্র ষোলোশো টাকা জমা দিলে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
সো বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা স্যালারি পান, মাসে দশ থেকে পনেরো হাজার টাকা, আপনার টাকা এক জায়গায় করতে খুবই কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ।
ডিজাইন দেখেন ভাই,
সো মিস করবেন না, মাত্র ষোলোশো টাকা দিয়েই কিন্তু আপনি একটা ফোনের মালিক হয়ে যেতে পারেন। আপনার পুরো মাসের বেতন কিন্তু একবারে দিতে হচ্ছে না।
ভাইয়া কনফিগারেশন শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
আপনি হুম
এই ফোনে এই বাজেট সেগমেন্টে I P sixty four sixty four বিটের প্রসেসর, ফ্রি লিঙ্ক সুবিধা, সিম ছাড়া ইন্টারনেট ছাড়া আপনি আরেকটা ফোনের সাথে কথা বলতে পারবেন আরেকজনের সাথে।
I P sixty four, ওয়াও,
পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পনেরো watt charging supported, dual stereo speaker, punch hole cutter camera, পেছনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা। ভাই কি দিবে বলেন তো এই বাজেট সেগমেন্টে?
চমৎকার।
মানে এই বাজেট সেগমেন্টে যারা ফোন নিতে চান, good looking, stylish, battery backup ভালো দরকার, প্রসেসর ভালো দরকার, মানে সবকিছু মিলেই হচ্ছে টেকনো স্পার্ক গো টু। দুইটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাবেন, তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, ষোলোশো টাকা জমা দিলে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আরো একটা ভ্যারিয়েন্ট আছে যেটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম, যেটা মাত্র আঠারোশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তি, সাথে কিন্তু থাকবে এক্সক্লুসিভ এই কালারগুলো, এই যে ব্ল্যাক এডিশন, এটা white edition, grey edition, green edition, মানে কালারের পুরা বন্যা বসাই দিছে এত কম বাজেট সেগমেন্টের ফোনে। যারা কিস্তির মাধ্যমে টেকনো স্পার্ক গো টু নেবেন তাদের জন্য, বা ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য অ্যাপেলের তাদের জন্য কিন্তু এখানে বাডস অথবা নেকব্যান্ড দুইটার একটা থাকবে। পাশাপাশি এখানে যা আছে প্রত্যেকটা গিফট, লাকি ড্র কুপন এবং এত কম বাজেটের ফোনও যারা নেবেন তাদের জন্য মার্কেট নিউজ ঢাকার আরো একটা গিফট দিয়ে দিব।
ওকে, সো মিস করবেন না, চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur Shopping Centre, লিফটের ফাইভ, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো WINPHONY TELECOM. সবাইকে একটু বলে দেই, ইনবক্সে অনেকে নাম্বার দিবে, কেউ কোনো ধরনের লেনদেন করবেন না, সরাসরি শপে এসে যোগাযোগ করবেন। এবং আমার ছবি বা আমার ভিডিও ডাউনলোড করে যদি কেউ টাকা চায়, ওইখানেও কিন্তু কোনো ধরনের টাকা দিলে market news dhaka বা WINPHONY TELECOM দায়ী নয়। এখানে আমাদের আপু আছে, আমি আছি এবং ম্যানেজার আছে, সবাই কলে যোগাযোগ করবে, সরাসরি শপে চলে আসবে। সবাই আমন্ত্রিত, টেকনোতে স্বাগতম। আসসালামু আলাইকুম।